আসসালামু আলাইকুম my dear students. আজকে মাত্র 2 মিনিটে হচ্ছে আমরা আর্টিকেলটি শেষ করে দেব। আর্টিকেল মূলত হচ্ছে দুই প্রকার থাকে, একটা হচ্ছে ডেফিনেট আর্টিকেল আর একটা হচ্ছে ইনডেফিনেট আর্টিকেল। ওকে, ডেফিনেট আর্টিকেল বলতে আমরা নির্দিষ্ট জিনিসকে বুঝি, আর ইনডেফিনেট আর্টিকেল বলতে আমরা অনির্দিষ্ট জিনিসকে বুঝি। ডেফিনেট আর্টিকেল হিসেবে আমরা দাকে ইউজ করি, আর ইনডেফিনেট আর্টিকেল হিসেবে আমরা এ অথবা এন কে ইউজ করি। তাহলে দাটা আমরা কোথায় বসাবো? জগতের যত একক বিষয় আছে সকল একক বিষয়ের জন্য আমরা দা বসাবো। যেমন হচ্ছে সূর্য একটি আছে, উত্তর দিক, দক্ষিণ দিক, পশ্চিম দিক, এই সব কিছু একটি আছে, পদ্মা নদী একটি আছে, টাইটানিক জাহাজ একটি, পবিত্র আল কোরআন একটি, বাইবেল একটি, তারপর হচ্ছে ডেইলি স্টার পত্রিকা, প্রথম আলো পত্রিকা, ইত্তেফাক, যত একক বিষয় আছে মানে যে জিনিসটি দিয়ে ওই জিনিসকে বোঝায় তার পূর্বে সবসময় দা বসে। এ অথবা এন কখন বসে? ভাওয়ালের পূর্বে এন বসে। ভাওয়াল হচ্ছে A, E, I, O and U, এবং কনসোনেন্টের পূর্বে হচ্ছে এ বসে। কিন্তু ভাওয়ালের এই ও are you এই দুইটার উচ্চারণ যদি ও এবং ইউ, ও এর উচ্চারণ যখন ওয়া হয় তখন তার পূর্বে এ বসে, ইউ এর উচ্চারণ যখন ইউর মতন হয় তখন তার পূর্বে এ বসে। যেমন ওয়ান, এটা আমরা ওয়া বললাম, ওয়া বলার কারণে এখানে এ বসবে। এরপর হচ্ছে ইউনিভার্সিটি, এই ইউর উচ্চারণটা আমরা ইউর মতন করে বলে দিলাম আর কি। এবং কনসোনেন্টের আগে সবসময় হচ্ছে এ বসে, কনসোনেন্টের আগে সবসময় এ বসে। কিন্তু কনসোনেন্টের এইচ, এইটার উচ্চারণ যখন অ বা আয়ের মতন হয় তখন এই এইচ এর আগে এন বসে। I mean H এর উচ্চারণ যখন অ অথবা আয়ের মতন হবে তখন তার আগে এন বসবে। যেমন হচ্ছে আওয়ার আছে, তারপরে অনেস্ট আছে, এরকম আরো যা যা আছে সবকিছুর আগে এন বসবে। সো thank you, আসসালামু আলাইকুম।